গরু তো ওখানে আছে না, এগুলো গাই গরু।
এই গরু।
ওটার কাছে যাস না, তোরও ধরবি। ওইটা আগে আমি দেখি।
এটা তাহলে বিক্রি গেছে কেমন? আর এটা হাজি সাহেবের, হাজি সাহেবের গরুটা তো ভালো লাগছে মাশাআল্লাহ। ঢুকো। সব গরুর কি গরুর দালাল দুষ্টামি আর গরুর কাস্টমার। এই সিয়াম, তুমি কি করো?
দেখবো না। এই যে এই কোকা কোলা, ও মাই গড, এই গরুটা অনেক বিশাল বড়। ও মহিষে উঠেছে কেন? মহিষগুলো মানে গত বছর গুলো, গত বছরে দুটো না? এটা গত এটা হচ্ছে আলামিন এগ্রো হাজী সাহেবের খামার। এই যে এগুলো এখনো ছোট মনে হয় না বিক্রি, এগুলো কি কোরবানি বিক্রি করার? ও আচ্ছা আচ্ছা, এই দুইটা ছাড়া, মানে এগুলো পালার জন্য নিতে হবে, এই দুইটা পালার জন্য, আর এগুলো যে খাওয়ার জন্য নিতে হবে। আর এই গরুটা তো মনে হয় একবারে পুরোপুরি, এটা হচ্ছে মহিষ। এটা কি মহিষ ভাই? হ্যাঁ গয়াল। ওয়াও মাশাআল্লাহ। এ খলিল ভাই, এটা গয়াল। আজ ভাবছি না এটা মহিষ। এটা কোথায়? এই যে এটা হচ্ছে গয়ালের বাচ্চা, হাজী সাহেবের খামারে।
10 মণ 12 মণ।
এটা কি বিক্রি গেছে? ফাইলবো না? এটা কি বাহমা? ও এটা এখনো দাঁতে নেই, এটা তাহলে অবশিষ্ট এখনো।
আর এটা হচ্ছে হাজী সাহেবের খামার, এই যে পুরো খামারটা দেখাচ্ছি। হ্যাঁ বো, হ্যাঁ, এটা সামনে দেবা? হ্যাঁ, না দেবে না, গুতেব।